আজকে এক্সপেরিমেন্ট করতে গিয়ে ধরা খাইতে খাইতে এক সুন্দর, বিশাল সুন্দর রেসিপি উদ্ভাবন করে ফেললাম। আসলে কোনো কিছু উদ্ভাবন করতে গেলে একটুখানি নষ্ট হয়, আমারটা অবশ্য নষ্ট হয় নাই, একটা মানে খুবই মুখরোচক একটা রেসিপি মানে তৈরি হয়ে গেছে। আজকে রাতের খাবারে সব ভর্তা রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ডিম ভর্তা ঠিকই হয়েছে, কিন্তু এই যে কলার মোচা, এটা আসলে ভর্তা না হয়ে একটু ভাজি ভাজি হয়ে গেছিলো, কিন্তু খুব টেস্ট লাগছিল। এই যে প্রথমে পুড়ে নিয়েছি, মানে উপর থেকে যে ফুলগুলো ছিল সেগুলো দিয়ে ভাজি করে খেয়ে ফেলছিলাম। আর আমার দিদিরে বলছিলাম, দিদি এটা রেখে দেন, এটা পুরাইয়া ভর্তা বানায় খাবো, আগে নাকি এভাবে খাইতো আর কি। কলার এই মোচাটুক পুরাইতে আমার অনেকটুক সময় লাগছে, প্রায় আধা ঘন্টার উপর লাগছে, একদম জিরোতে দিয়ে তারপরে পুরাইছি, কারণ এটা অনেক শক্ত তো, সময় লাগে বেশি। পুরানোর পর উপরের যে যেটা পুড়ে গেছে সেটা ফালে বাকিটুক যে এইভাবে নিয়ে নিয়েছি আর কি। নিয়ে তারপর থেতু করে নিয়ে ভর্তা বানানোর চেষ্টা চালাইছিলাম, কিন্তু যখন টেস্ট করলাম, ওরে মারে যে তিতার তিতা, এই তিতা খাওয়া যাবে না, করলার তিতা খাওয়া যায়, কিন্তু এটা বিশাল তিতা। বলছি এটা নষ্ট হবে এমনি, কলার মোচার যে দাম, এতটুকু কলার মোচা মানে 30 টাকা নিছে। যাই হোক, কাইটা কুইটা এটার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে এই যে ওইভাবে থেতু করে নিচ্ছিলাম। আগেই তো বললাম যে বিশাল তিতা হয়েছিল, টেস্ট করে দেখছি। এরপর ভাবলাম এটা তো নষ্ট করা যাবে না, বকা দিবে যে এত দামি জিনিস নষ্ট করতেছে। এরপর ভাবলাম যে এটার একটা প্রসেস করে দেখি কি হয়। এরপর কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে এটা মানে ভর্তাটুক দিয়ে সুন্দর করে ভাইজা নিছি, একদম অল্প আছে, প্রায় মিনিট পাঁচেকের মতো ভাজা নিছি। এটা যেহেতু আগেই সিদ্ধ হয়ে গেছিলো, এখন জাস্ট একটুখানি হালকা ভাজা নিলে হয়ে যাবে। ভাজার পর টেস্ট করে দেখি এটা এত টেস্টি হয়েছে, মানে আমি একাই খেয়ে ফেলতে পারতাম এরকম অবস্থা, মানে খুবই ভালো লাগছে। কলার মোচা যদি কারো খাবারের তালিকায় থাকে তাহলে আমি বলবো যদি এভাবে বানান একদিন, তাহলে এটা হবে আপনার হচ্ছে সবচেয়ে মুখরোচক একটা রেসিপি কলার মোচার। আমার তো কলার মোচা খুবই ভালো লাগে। কলার মোচা দিয়ে যা কিছু রান্না করুক, সেটা ভাজি হোক, তরকারি হোক, মানে সব কিছু অনেক ভালো লাগে। একদম রান্নার শেষে লবণ দিয়ে আরেকটু উল্টে পাল্টে নিলাম। লবণটা যদি শেষে দেওয়া হয় তাহলে যে মানে সবজিটা আপনি রান্না করতেছেন তার যে টেস্ট, সেই টেস্টটা আরও বেশি পাওয়া যায়। আর রান্না করছিলাম মিষ্টি কুমড়া ভাজি আর পাতলা ডাল, টক ডাল, কারণ বাচ্চারাও খাবে, এই ভর্তা দিয়ে তারা খেতে পারবে না। আমি শুধু এই ভর্তা দিয়েই খাইছি, মানে অল্প একটু ভর্তা নিয়ে এক গাদা ভাত খাওয়া যাবে এরকম অবস্থা। আর এত টেস্ট হয়েছে, মানে কি বলবো, দেখেন কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কত টেস্টি যে হবে। খুবই টেস্ট লাগছিলো, অনেক দিন মনে থাকবে এই রেসিপির কথা। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইকস করবেন, কমেন্টস করবেন। টাটা, বাই বাই, সবাই সাবধানে থাকবেন।